আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে মেইনলি যাব আপন কফি শপে। অনেকে হয়তো বা এটার নাম জানেন, অনেকে হয়তো বা এটা চিনেন না, তবে সমস্যা নেই, চলেন দেখে আসি আপন কফি শপ। তো এটা হচ্ছে খিলগাঁও তালতলা যে মার্কেট, তার একটু সামনেই। তো আমাদের আন্টিদের বাসা থেকে যেতে 20 থেকে 30 মিনিটের মতো লাগে। তো আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখন আমি ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো এই হচ্ছে সেই কফি হাউসটা। কফি হাউসটা সব সময় ভিড় থাকবে, প্রচুর পরিমাণে ভিড় থাকবে, বসার জায়গা থাকবে না। কফি হাউসটা মোটামুটি ভালোই বড় ছিল, বাট বসার একদমই জায়গা ছিল না। আমরা মাত্র একটা টেবিলই পাইছি ভাগ্যবশত। আমরা ভিতরে যাওয়ার পরই ফাইজা আর রায়ান কান্নাকাটি শুরু করছে। রায়ান যদিও নিচে নেমে খেলা করতেছিল, হাঁটতেছিল, বাট ফাইজা হচ্ছে বের হওয়ার জন্য কান্নাকাটি করতেছিল। আসলে তো বুঝতেছিল না এখানে কি করতে আসছে। তো ও বারবার বলতেছিল চলো বাসায় চলো, বাসায় চলো। রায়ান এদিক ওদিকে চলে যাচ্ছিল, তো আম্মু ওকে ডাক দিয়ে নিয়ে আসলো। আর ফাইজা এদিকে কান্না করতেছিল চলো বাইরে চলো, বাইরে চলো। তো আমরা হচ্ছে এখান থেকে একটা দোসা অর্ডার করি, নর্মাল দোসা, মানে রেগুলার দোসা যেটা, আর হচ্ছে স্ট্রবেরি মিল্কশেক অর্ডার করি। তো এই তো আমাদের খাবারগুলো চলে এসেছে। স্ট্রবেরি মিল্কশেক হচ্ছে ফারিয়া আর আরাফাত খাবে, আর আমরা হচ্ছে দোসা খাবো। আমি হচ্ছে ফার্স্ট একটু দেখায় নিলাম আর কি, ভাই ওদের নিয়ে ভিডিও করাই যায় না। আমরা যদি বান্ধবীরা যাই তাহলে আগে ফটোশ্যুট, দেন হচ্ছে খাবারের যত ভিডিও পারি তা করি, তারপরে হচ্ছে খাবো। বাট ওদেরকে নিয়ে সেটা করার জন্য, ওটা খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়, আমি ভিডিও করবো তো দূরের কথা। তাও আমি একটু চেষ্টা করছি একটু ভিডিও করার। দেন আমি হচ্ছে এটা ট্রাই করলাম। দোসার যেই ওগুলোর মধ্যে আমার কাছে সবথেকে ভালো লাগে দইয়ের যেটা, ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এছাড়াও এখানে হচ্ছে ছোলার দিয়ে একটা ছিল, অ্যান্ড একটা কিসের ছিল আমি জানি না, আর একটা হচ্ছে ডালের ছিল। দুইটা মেবি ডালের ছিল, এটা একটু ঝোল টাইপের ছিল আর একটা একটু ভর্তা টাইপের ছিল। তবে সবথেকে বেশি ভালো লাগে ছোলা আর হচ্ছে টক দই এটা দিয়ে খেতে। তো আমরা হচ্ছে এদিকে খাচ্ছিলাম, আর খেতে খেতে আমাদের রাজকুচারও চলে এলো। তো এটা হয়তো বা অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খান নাই। ট্রাস্ট মি, এটা অনেক ভাল লাগে। এটা কিন্তু ট্রাস্ট মি, এটা অনেক খেতে অনেক ভাল লাগছে আমার কাছে। আর এটার মধ্যে হচ্ছে পুরোটা দই দেওয়া থাকে অ্যান্ড আরও ফিলিং দেওয়া থাকে। তো আমি হচ্ছে একটু দেখাচ্ছিলাম, উপর দিয়ে হচ্ছে একটু চানাচুর টাইপের কিছু ছিল, হচ্ছে বিটরুট ছিল। যদিও এটা চানাচুর না, এটা হচ্ছে বেসন দিয়ে তৈরি করে আমার জানা মতে। তো আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাই, মানে খাওয়ার সময়। এটা কাটার পর হচ্ছে ডাবলু ডালের মতো বের হয়েছিল অ্যান্ড আরও কিছু ছিল। তো আমাদের দোসার শিট হচ্ছে একটা শেষ হয়ে গিয়েছে, তো আমরা আবার একটা অর্ডার করি। তো সেটা আস্তে আস্তে আমরা হচ্ছে রাজকুচারটা খাচ্ছিলাম। আমরা মাত্র তিনজনই খাইছিলাম, বাট পেট ভরে গেছে কেমন জানি না। তো রাইয়ান আর ফাইজা দোসাটা একদমই খায় নাই, ওইটা দোসার যে শিটটা ওইটাও পছন্দ করে নাই, দেন যে এগুলো ছিল ওইটাও পছন্দ করে নাই, বাট এই রাজকুচারটাও পছন্দ করছে। এটার মধ্যে মেবি টক মিষ্টি দই মিলানো, কারণ টক দই থাকলে বেশি টক লাগতো। টক মিষ্টি দই দেওয়া ছিল because ওটা অতটা টক লাগে না আবার মিষ্টিও লাগে না। আমার কাছে মনে হয়েছে এটা টক মিষ্টি দই দিই। তো যেরকম ভিডিওর মধ্যে দেখতেই পারতেছেন পিছনে আশেপাশে অনেক মানুষ ছিল, অনেক ক্রাউড ছিল। ভাই একদম শান্তিতে খাওয়া যায় না, আমার কাছে এত ক্রাউড ভালো লাগে না। রেস্টুরেন্টে গেছে একদম নিরিবিলি থাকবে, একদম সাইলেন্ট থাকবে, এত ক্রাউড কেন ভাই, মনে হচ্ছে মাছ বাজারে ঢুকে গেছে এরকম একটা অবস্থা ছিল। বা যাই হোক, ওনাদের খাবারগুলোর এবং মান অনেক ভালো ছিল, সার্ভিসটাও ভালো ছিল, আমার কাছে ভালো লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছিলাম, এদিক দিয়ে আশপাশ দিয়ে ঘুরে এরপরে চলে যাব। তো যাওয়ার পথে দেখলাম যে এই কি চেনগুলো একটা আঙ্কেল রাস্তা নিয়ে বসছে। এখানকার কিচেনগুলো এত সুন্দর সুন্দর কিউট ছিল, বাট তারা দাম বেশি চাচ্ছিল। এখানে একটা 200 না যেন 400 টাকা করে চাইতেছিল, মেবি 200 হবে। তো এখানে লাবুবু যেই ডলগুলো আছে ভাইরাল হয়েছে সেগুলো ছিল, পান্ডা, তারপরে ইউনিকর্ন, এরপর আরও অনেক কার্টুন ক্যারেক্টারের র্যাবিট এবং অনেক ধরনের ছিল। এগুলো হচ্ছে ব্যাগ সিস্টেম ছিল, আপনার চেন দেওয়া ছিল, আপনি চাইলে এখানে টাকা বা ছোটো ছোটো জিনিসও রাখতে পারবেন, মেকআপ ক্যারি করতে পারবেন। আর নিচের এগুলো ছিল হচ্ছে শুধু কিচেন, এখানে কোনো ব্যাগের মতো ছিল না, বাট উপরেগুলো অনেক ভালো লাগছে, দাম বেশি চাইছে যার কারণে আনি নাই। তো এরপরে আসার পথে দেখলাম হ্যান্ডমেড যে চুড়িগুলো এখন যে ট্রেন্ডে আছে, ভাই এটা তো এখন প্রচুর ট্রেন্ডে আছে এই চুড়িগুলো। তো এটা হচ্ছে বিক্রি হচ্ছিল, দুইটা আপু হচ্ছে কিনছিল এখান থেকে। তারপরে হচ্ছে আমরা খিলগাঁও মার্কেটে গিয়েছিলাম, ওই দিন হচ্ছে রবিবার ছিল, যার কারণে ওইখানকার ভিতরে যে মার্কেটগুলো সেগুলো প্রায় বন্ধ ছিল। ওইখানে যাওয়ার সাথে সাথে ফাইজার হাতে একটা আপু এসে ফাইজার হাতে আর রায়ানের হাতে দুইটা বেলুন দিয়ে গেছে, বলতেছে এটা নেন আপু নেন একটা। এরপরে কি করব নিয়ে নিয়েছি। তো এখানে এসে হচ্ছে আম্মু পাপোশ দেখতেছিল, ম্যাট যেগুলো আর কি, দরজার ডোর ম্যাট বলে আর কি, ওগুলো দেখতেছিল। তো এগুলোরও দাম প্রাইস বেশি মনে হয়েছে আমার কাছে, যার কারণে আনে নাই, পরে অন্য জায়গা থেকে আনছিল। পরে ওইখানকারই একটা শপে গেছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অ্যান্ড ঘর ডেকোরেশনের অনেক জিনিস ছিল। এখানে হচ্ছে অনেক ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থেকে canvas, tissue holder and jug mug, মানে সব ধরনের জিনিস ছিল এখানে। মানে ছোট্ট একটা দোকানে একদম অনেক ডিপি ডিপ অনেক মাল ছিল। তো এখানে হচ্ছে চুড়ি, দেন ক্ল ক্লিপ অ্যান্ড হচ্ছে লিপ লাইনার এগুলো ছিল এই দিক দিয়ে। তো আমি হচ্ছে এখান থেকে একটা লিপ লাইনার আনি। তো এখানে আরও অনেক ধরনের মগ ছিল। আমি বলি কি হয়েছে, আমি লিপ লাইনারটা নিয়ে হচ্ছে দেখছিলাম যে আম্মুরা বের হয়ে যাইতেছিল, তো যার কারণে আমি হচ্ছে যাওয়ার পর বলতেছিলাম যে আম্মু এটার দাম কি দিস, তো আম্মু বলতেছে যে না, বলছে যে এটা তো আমি নিব। মানে আঙ্কেলটা আমার দিকে তাকায় ছিল, আমার থেকে ওটা টাইনা নিয়ে যেতেছে। আমি বলতেছি তো আমি তো এটা নিবো, বল এইখানে দাও এখানে দাও, তুমি কেন নিয়ে যাও ভাই, এমন বিহেভ কেন করে তারা, আজব তো। মানে তার ব্যবহারটা এত রুড মনে হয়েছে, মনে হইতেছিল যে তার এটা তার থেকে এটা না আনি, এমন ব্যবহার, কি করব।
যেহেতু ভালো লাগছে এই কারণে নিয়ে আসছি। তবে মনে যা চাইতেছিল যে এত পরিমাণে রাগ উঠতেছিল ভাই, কন্ট্রোল করছি। দেন এরপরে চলে আসলাম আমি আবার সেই অটোতে করেই চলে আসলাম। তো এখন দেখাই ওখান থেকে মানে টুকিটাকি কী জিনিস আনছি, মানে ওই দোকানটা থেকে হচ্ছে বেশিরভাগ জিনিস আনা। তো এই হচ্ছে হারিকেনের মতো দেখলে ল্যাম্পটা, এটাও ওই দোকান থেকেই আনছি। এটা অনেক বেশি সুন্দর অ্যান্ড কিউট। আগের দিনে মানুষ হারিকেন জ্বালাইতো, প্রত্যেকের ঘরে ঘরে ছিল। এখন কত সুন্দর সুন্দর কিউট কিউটগুলো বের হয়েছে। তো এরপরে স্ট্র আনছিলাম কয়েকটা, আমরা নিব, আর আরাফাতের হচ্ছে ছিল। তো এরপরে হচ্ছে একটা ফুল আনছিলাম, মেবি এটা চেরি ব্লসম ফুল না একটা কীরকম একটা ফুল আছে এরকম একটা, তবে আমার নামটা মনে পড়তেছে না। দেন এই রাবার ব্যান্ডগুলো আনছিলাম, একটা লিপ লাইনার যেটা বললাম, আর এই খেলনাগুলো আনছিলাম। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।